এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
আসসালামু আলাইকুম দর্শক, আন্তর্জাতিক খতমে নবুয়াত মহাসম্মেলনে বক্তব্য দেওয়ার জন্য জামাত ইসলামের সহকারী সেক্রেটারি রফিকুল ইসলামের নাম ঘোষণা করা হলে মধুপুরের পীর সাহেব মহিবুল্লাহ বাবুনগরী, যিনি বর্তমানে হেফাজত ইসলামের আমির, তিনি বক্তব্য দিতে দেন না, তিনি বক্তব্য দিতে বাধা দেন। দর্শক, কি ঘটেছিল সেখানে বিস্তারিত আমরা দেখব। এরপরে আমরা ভিডিও শেষে এ বিষয় নিয়ে বিস্তারিত আলোকপাত করব। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ অভিমত পেশ করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জনাব রফিকুল ইসলাম খান, জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম খান।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই খতমে নবুয়তের উদ্যোগে আজকের এই মহাসম্মেলনের মাননীয় সভাপতি, মাননীয় প্রধান অতিথি সহ দেশ বিদেশের সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত ওলামায়ে কেরাম, দেশবাসী ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানে আজকে আমরা যে মহাসম্মেলনে উপস্থিত হয়েছি, এটা আজকে শুধু সোহরাওয়ার্দী উদ্যান নয়, গোটা বাংলাদেশ আজ সোহরাওয়ার্দী উদ্যানে পরিণত হয়েছে। শুধু সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ নয়, গোটা মুসলিম বিশ্ব আজ সোহরাওয়ার্দী উদ্যানে উপস্থিত হয়েছেন। আমাদের সবার বক্তব্য পরিষ্কার। আল্লাহ বলেছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে বহু হাদিসে বলেছেন তিনি সর্বশেষ নবী, এর পরে আর কোন নবী আসবে না। সুতরাং এর বাইরে যারা চিন্তা করে তারা কেউই মুসলমান হতে পারে না, সবাই অমুসলিম। আমরা যদি এই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে নির্বাচিত করে, এই বাংলাদেশে আগামী দিনে অমুসলিম কাদিয়ানীরা অমুসলিম ঘোষিত হবে ইনশাআল্লাহ। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, কাজে এই অমুসলিমের ব্যাপারে, কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার ব্যাপারে কারোর কোনো দ্বিমত নেই। আসুন আমরা সবাই মিলে এই আন্দোলনকে আরো জোরদার করি, সেই আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। খতমে নবুয়তের আন্দোলন বিজয়ী হোক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, মহাসমাবেশের পর্যায়ে বক্তব্য রাখবেন হযরত মুফতি আমিনী রহমতুল্লাহি আলাইহির সুযোগ্য জামাতা হযরত মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বক্তব্য দেবার সুযোগ নেই, বক্তব্য দেবার সুযোগ নেই। যেহেতু কাদিয়ানীরা 175 কোটি মুসলমানের দুশমন, যেহেতু কাদিয়ানীরা দেশ এবং স্বাধীনতার দুশমন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের জনগণের সামনে জুলাই অভ্যুত্থানে যারা এক সাগর রক্ত দিয়েছে তাদের সামনে আমি একটা প্রস্তাব পেশ করতে চাই। সেই প্রস্তাবে আপনারা সাড়া দেবেন, সম্মতি দেবেন আমি আশা করি। প্রস্তাব হচ্ছে, ১ নম্বর প্রস্তাব, কাদিয়ানীদের সমস্ত বই পুস্তক আজ থেকে বাজেয়াপ্ত ঘোষণা করা হলো। ২ নম্বর প্রস্তাব হচ্ছে, আজ থেকে এই জনতার আদালতে, জনগণের আদালতে, দেশের মানুষের কাছে এই মর্মে প্রস্তাব পেশ করা হচ্ছে, আজ থেকে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হলো। সুতরাং পরিষ্কার বলছি, গণপ্রজাতন্ত্রী সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাজনৈতিক দল, এদেশের বুদ্ধিজীবী, এদেশের সমাজকর্মী, রাজনৈতিক ব্যক্তিবর্গ, আপনাদের সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান, এদেশের প্রজাতন্ত্রের কর্মচারী, কর্মকর্তা সকলকে বলছি, যেহেতু জনতার আদালত থেকে ঘোষণা হচ্ছে, জনতার সমাবেশ থেকে ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের বই পুস্তক বাজেয়াপ্ত করতে হবে, ঘোষণা হচ্ছে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা হচ্ছে, সেহেতু আজ থেকে বাংলাদেশের কোথাও কাদিয়ানীদের বই পুস্তক থাকতে পারবে না। আইন শৃঙ্খলা বাহিনী যেখানেই দেখবে বাজেয়াপ্ত করতে হবে।
যেখানেই কাদিয়ানীরা মুসলমানদের কোনো পরিভাষা ব্যবহার করবে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই ঘোষণা দিয়েই আজকে এই
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সবকিছু বুঝতে পেরেছেন। দর্শক, কোনো ব্যক্তিকে দাওয়াত দিয়ে এভাবে অপমান করা এটি আমি মানতে পারলাম না। যদিও আমি অনেক অনেক ভিডিওতে জামাতের সমালোচনা করেছি, তবে আমি এটি কোনোভাবেই মানতে পারলাম না। ধরুন জামাতের কোনো অনুষ্ঠানে যদি কোনো সুন্নি আলেমকে দাওয়াত দেওয়া হয় আর সেখানে গিয়ে যদি তাকে অপমান করা হয়, এটা কিন্তু মানা যায় না। তাকে মেহমান হিসেবে দাওয়াত দিত না, কিন্তু এভাবে দাওয়াত দিয়ে তাকে অপমান করা এটি কোনো মুসলমানের কাজ নয়। সরাসরিভাবে শরীয়ত যারা বিশ্বাস করে না তারা সেখানে বক্তব্য দেয়, তাহলে জামাত কি দোষ করলো? আসলে এভাবে যদি মারামারি ঠেলাঠেলি চলতেই থাকে তাহলে কিন্তু সকলেই এক কাতারে আসতে কোনোদিনও পারবে না। সকলেই যখন এক জায়গা যাবে, মিশবে, তখন কিন্তু মাসলাগত দিক নিয়ে আলোচনা করতে পারবে। একে অপরের সাথে না মিশলে এটি কিন্তু কোনোদিনও হবে না। সুতরাং সকল দলমতের আলেম কাছাকাছি যেতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এদেশের আলেম ওলামাদের সঠিক বুঝ দান করেন। আমিন আমিন। তো দর্শক, আজকের এই ভিডিও নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ।